এখন যা কাজের চাপ, তার পাশাপাশি বাড়ছে কিন্তু মেন্টাল স্ট্রেস, যার ফলে কিন্তু শরীরে বাসা বাঁধছে নানা রোগ, প্রেশার, কোলেস্টেরল, এর পাশাপাশি ওজনও কিন্তু বাড়ছে তত্তরিয়ে। এর পিছনে কিছু কারণ তো রয়েছেই, ভুল খাদ্যাভ্যাস বা ভুল জীবনযাত্রায় কিন্তু এর কারণ। সেই জীবনযাত্রার ধরন কিন্তু তোমাদের পাল্টাতেই হবে। শরীরচর্চার পাশাপাশি তোমাদের সঠিক ডায়েটও মেনে চলতে হবে ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী। তবে শীতকালীন একটা সবজি আছে, যেই সবজি খেলে কিন্তু তোমাদের এই প্রেশার, কোলেস্টেরল এবং ওজনও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। হ্যাঁ, ঠিকই বলছি, শীতে এই সবজি প্রচুর পাওয়া যায় এবং এই সবজির নানা পদ কিন্তু খেতেও সুস্বাদু। সেই সবজিটি কী এবং সেই পদগুলো কিভাবে খাবে চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। শীতের দুপুরে খিচুড়ির সাথে বেগুনি বা বেগুন ভাজা কিন্তু জমে যায়। আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো খিচুড়ির সাথে বেগুনি বা বেগুন ভাজা, আমাকে কিন্তু সেটা জানিও। আর এই বেগুনের কিন্তু নানা পদও তৈরি করা যায়, যেমন বেগুনের ঝাল বা সর্ষে বেগুন, সেগুলো খেতেও কিন্তু মন্দ লাগে না। রাতে রুটির সাথে বেগুন পোড়া, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তবে শুধু স্বাদের দিক থেকে নয়, বেগুনের কিন্তু স্বাস্থ্যের দিক থেকেও নানা উপকার রয়েছে। যেমন বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, potassium, manganese, fibre, protein, যা আমাদের শরীরে কিন্তু পুষ্টির ঘাটতি হতে দেয় না। তাই কিন্তু এই শীতকালে তোমরা তোমাদের ডায়েটে বেগুন অবশ্যই রাখবে। আর এই শীতকালীন সবজি হিসাবে বেগুন কিন্তু অতি পরিচিত। আর বেগুন খেলে আমাদের শারীরিকভাবে আর কি কি উপকার হয় চলো তাহলে সেগুলো জেনে নিই। এই বেগুন কিন্তু হার্টের জন্য খুবই উপকারী। বেগুন যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু হার্টের কার্যকারিতা উন্নত হয়। এছাড়া যারা ধরো উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছে, তারা যদি নিয়মিত বেগুন খায় তাহলে কিন্তু এই উচ্চ রক্তচাপের সমস্যা কমবে। এছাড়া রক্তে খারাপ কোলেস্টেরল যেমন ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায় এই বেগুন। তাই কিন্তু তোমরা তোমাদের ডায়েটে বেগুন অবশ্যই রেখো, তাহলে কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমতে পারে। বেগুন আবার সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বেগুনের মধ্যে উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে, তাই এই সবজি যেমন হজম স্বাস্থ্যকে উন্নত করে, তেমনই রক্তে শর্করার মাত্রাকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বেগুনের মধ্যে পলিফেনল রয়েছে, যা ইনসুলিন হরমোনের কার্যকারিতা বজায় রাখে এবং রক্তে শর্করা শোষণের প্রক্রিয়াকে ধীর করে দেয়। ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে বেগুন খেতে পারে।
এই শীতকালীন সবজির মধ্যে বেগুন খেয়ে কিন্তু তোমরা তোমাদের ওজন কমাতে পারো, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার আর ক্যালোরির পরিমাণ কিন্তু খুবই কম। তাই ওয়েট লস জার্নিতে কিন্তু তোমরা তোমাদের ডায়েটে বেগুন অবশ্যই রাখতে পারো। আর যাদের ধরো হজমের সমস্যা আছে তারাও কিন্তু বেগুন যদি তাদের ডায়েটে রাখে তাহলে এই হজমের সমস্যা কিন্তু কমতে পারে। আর এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য একটা পেট ভর্তি একটা অনুভব লাগে, যার ফলে কিন্তু সচরাচর মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে করে না, যার ফলে কিন্তু ওজনও কমে।
দিনের বেশিরভাগ সময় স্ক্রিনে চোখ রেখে কেটে যায়, তাহলে অবশ্যই বেগুন খেতে হবে। বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, এটি চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
এই বেগুন আবার ক্যান্সারের ঝুঁকিও কমায়। বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে ক্যান্সারের ঝুঁকি কমায়। 100-200-রও বেশি গবেষণায় দেখা গেছে যে প্যানক্রিয়াটিক, স্কিন, ব্রেস্ট বা সার্ভিকাল ক্যান্সারের ঝুঁকি কমেছে যদি নিয়মিতভাবে বেগুনকে ডায়েটে রাখা যায়।
এবার আসা যাক বেগুন খেলে কি কি ক্ষতি হয়। বেগুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা অতিরিক্ত বেগুন খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। বেগুনে প্রচুর পরিমাণে অক্সালেট আছে, তাই অতিরিক্ত বেগুন খেলে পিত্তাশয়ে পাথর হওয়ার আশঙ্কা থেকে যায়। বেগুন খেলে অনেক সময় চোখ মুখ ফুলে যায় বা চুলকানি হতে পারে। বেগুন খেলে গলা সুরসুর করে বা অ্যালার্জির সম্ভাবনাও দেখা দেয়। আর অতিরিক্ত পরিমাণে বেগুন খেলে বমি বমি ভাব বা বমির সমস্যাও দেখা দেয়।
তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের উপকারে একটু হলেও আসলো তো? যদি আসে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিও, যাতে তারা উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।